Magic magic show magic Chauberia Thakurtala অস্থায়ী মঞ্চে ম্যাজিক ম্যাজিক ম্যাজিক। কাগজের টুকরো, তো কাগজ দিয়ে এখন রুমাল, ফুল ইত্যাদি ইত্যাদি দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ম্যাজিক ম্যাজিক, হ্যাঁ, রুমাল, ছোট ছোট খণ্ড খণ্ড রুমাল, লাল রঙের রুমাল। ম্যাজিক শো চৌবেড়িয়া ঠাকুরতলা, উত্তর চব্বিশ পরগনা। হলুদ রুমাল, হ্যাঁ, সবুজ রুমাল, ম্যাজিক রুমাল, ম্যাজিক ম্যাজিক। উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ মহকুমা, গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া ঠাকুরতলা ম্যাজিক দ্বিতীয় খণ্ড ম্যাজিক শো দ্বিতীয় খণ্ড ম্যাজিক চৌবেড়িয়া ঠাকুরতলা অস্থায়ী মঞ্চে ম্যাজিক। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ম্যাজিক সরাসরি অস্থায়ী মঞ্চে ম্যাজিক, অস্থায়ী মঞ্চে magic, Chauberia Thakurtala magic show magic magic, magic. ছোট থেকে বড় সকলের মন ছুঁয়ে যাবে, এটুকু আশা করা যায়। ম্যাজিক, দাদু নাতি, ছোট বড় সকলের মন ছুঁয়ে যাবে আশা করা যায়। হ্যাঁ, ম্যাজিক ম্যাজিক শো অস্থায়ী মঞ্চে ম্যাজিক। রুমাল, সব তিনটে কালারের রুমাল হয়ে গেল তৈরি। ম্যাজিক, হ্যাঁ, তিনটে খণ্ড একটা একটা রুমাল তৈরি হয়ে গেল, আবার একটা রুমাল থেকে দুটো রুমাল তৈরি হয়ে গেল। হ্যাঁ, অসাধারণ অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় বললেও কম বলা হয়। ম্যাজিক শো অস্থায়ী মঞ্চে চৌবেড়িয়া ঠাকুরতলা। হ্যাঁ, ম্যাজিক রুমাল, ম্যাজিক রুমাল দিয়ে ম্যাজিক, বিভিন্ন ফুল। হুম, ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছেন। হ্যাঁ, রুমাল একটা থেকে দুটো, হ্যাঁ, ফুলের তোড়া তৈরি হয়ে গেল। রুমাল থেকে ম্যাজিক, ফুলের তোড়া, পাখা হয়ে গেল ফুলের, হ্যাঁ, কালারিং পাখা। এটা হচ্ছে কাগজ, কাগজ দিয়ে ম্যাজিশিয়ান এখন কি দেখায় দেখা যাক। খবরের কাগজ বা পেপার, জানি না কি দেখাবে, যত সম্ভব হয়তো পাখা তৈরি হবে। ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছেন। হ্যাঁ, পাখা তৈরি হয়ে গেল, পাখা।